তো এখন বাজে হচ্ছে ছয়টা, সন্ধ্যা হয়ে গেছে আর কিনা, সন্ধ্যা পার হয়নি। সন্ধ্যা হয়েছে না বড়?
হয়েছে সন্ধ্যা।
তো আজকে হচ্ছে চিতই পিঠা বানাবে মা। এই যে এই কড়াইতে বানাবে, আমার মাটির ই নাই যেটাতে চিতই পিঠা বানাই, তো ওইটা কিনতে হবে। তো আপাতত মা বললো এটা দিয়ে দেখি হয় কিনা, তো তার জন্য আর কি চেষ্টা করে দেখবো হয় কিনা।
গুড় জাল দিয়ে নে, গুড় কই ই করে নুম, ঠান্ডা বানিয়ে তার দুধ দিম, তাহলে দুধ দুধ দিয়ে হয়ে যায়।
হুম, এই যে হ্যাঁ, দুধ যদি আবার ইয়ে হয় ফাইটে যায়, কেটে যায় অনেক সময়, মানে জমে যাবো,
হ হ হ জায়গা এখন কল গুড় তো তেমন তোমার ইয়ে গুণ না, ভালো গুণ না।
ভালো না। তো এখানে একটু জল দিছে, তারপরে যে গুড় দিতেছে, মানে গুড়টাকে জাল করে নিয়ে ঠান্ডা করে তারপর দুধের সাথে মিশালে অনেক সময় দেখা যায় যে দুধ কাটে না, মানে ছানা হয় না, নাহলে আবার জমে যায় আর কি।
হ্যাঁ বরফ ঠান্ডা না, ঠান্ডা না বইছান
তো চিতই পিঠা তার সাথে হচ্ছে খিসে রান্না করা হবে। আর আমাদের আজকে মাংসের ঝোল রয়েছে, মাংসের ঝোল তো আছেই, ফাটাফাটি না।
আমি তাহলে দিম না, পরে খালি গুড়ি গুলে দিয়ে থুম,
হ্যাঁ, দুধ চা খান না আমি।
ঠান্ডা হলে পরে দিমু।
হুম, এই যে এখন খিসে রান্না করার জন্য গুড় দিয়ে যে নারকেলটাকে জাল দিয়ে নিব, তারপরে ঠান্ডা হলে পরে দুধ জাল দিয়ে দুধ মিশাবে নাকি।
হ্যাঁ
এখানে যে
নারিকেল একটু জাল উঠলে এই হবে না, এই বাসনাটা গ্রানটা বেরোইব। দেখিস
গ্রামে মাটির চুলায় রান্না তো অন্যরকম, দেখা যাক খাইয়ে দেখি।
দেখ নারিকেলে চলবে নাকি।
শীতকালে একটু একটু আর একটু দাও, সেদিন কালকে কম হয়েছে ওই পাটি সাপটা একটু দাঁতে না বাজলে ভালো লাগে না, একটু কসকস করে নারিকেল দাঁতে বাজলে সে ভালো লাগে খাইতে।
হ্যাঁ
মুখে স্বাদ ভরপুর, বুঝছেন, ডায়াবেটিসের রুগী হলে কি হবো।
হ্যাঁ আজকে তো স্বাদ বেশি।
হ্যাঁ, এদিকে ইদানিং মুখে স্বাদ বাড়ছে, মিষ্টি খাবার খাইতে মন চাই খালি। এই যে এখানে দুধ আর নারকেল জাল পাড়তেছে, দুধ না সরি জল, গুড় আর নারকেল, ঠিক আছে।
আর
এই যে এখানে দেখেন, এই যে দুধ, দুধ খালি বারে বারে দুধ। এই যে এখানে গুড় জাল দিয়ে রাখা হয়েছে আর নারকেল, আর ওইখানে যে দুধ বসিয়ে দিছে, দুধটা আগে বলক আনতে হবে।
গুড় নারিকেল একটু জল দিয়ে
আর এখানে ঈশান বাবু বায়না ধরছে উনার এই যে চকলেট, এটা কি জানি দেখি, চকো চকো, এই চকো চকো খাবে, দুধটা তাড়াতাড়ি জাল দিতে হবে। আজকের রেসিপি আরো স্বাদ হইব কেন নিকে জানেন, কারণ ঈশান বাবুরে কুলে নিয়ে রান্না করতেছে, তাইতে ঈশান বাবু রান্না করতেছে, ঈশান বাবুর দিদিও রান্না করতেছে, দুজন মিলে রান্না করতেছে।
বসাই দিব কোন বসাই। হুম
এই যে আবার ঈশান বাবু ইয়েও নাস্তাও করতেছে।
গুড় দিয়ে দিছি নে,
ও এখন এখানে একটু দুধ অল্প একটু দিয়ে দেখবো যে জমে কিনে,
এটা
যদি না জমে তাহলে মনে করো যে গুড় ভালো, আর যদি
পরীক্ষা করতেছি। পাশ যদি করি তাহলে বানাবো, আর পাশ না করলে তার বানান যাবে না।
ফাটবো না মনে হয় যে ফাটে নেই তো
হ্যাঁ দেখো
ঠিক আছে। তো আপনারা এরকমভাবে টেস্ট করতে পারেন, অল্প একটু আগে দিয়ে, তাহলে বুঝতে পারবেন। আর বেশি করে দিয়ে জাল পারো খালি।
হ্যাঁ নামো আবে।
কি বললো?
হুম, এই যে দেখেন খিসা, ও কি সুন্দর ঘ্রাণ বেরোইছে গুড়ের। এই যে ঈশান, এই যে এখানে এখন দুধ মিশাইতেছে, দুধ মিশাই এটা জাল দিয়ে ঘন করতে হবে। এটা আমাদেরকে গুড়ি গুলে দেন খবর নাকি একটু
অল্প হালকা দিয়ে নেবো, এটা জাল দিয়ে নেই।
ও আচ্ছা, শব্দ করস কেন? এই যে এখানে গুড়ি গুলে রাখা হয়েছে, চালের গুঁড়ি আর একটু জল, আর কিছুই না। এখন এইটাকে এখানে দিতে হবে। এই যে দেখেন ই হয়ে গেছে, কেটে গেছে দুধ, কিছু করার নেই, ছানা কেটে গেছে। ভালো না, এই গুড়ে দুধের ইটি করা যাবে না আর কি, এটাই সমস্যা, ভালো গুড় না পাইলে। আর ঢাকায় ভালো গুড় পাওয়া যায় না, খাওয়া যাবে না মানে।
কি তে খাওয়া যাবো না, দেখতে খারাপ দেওয়া যাব, খাইতে একটু ই কম হইবো একটু, আর তাছাড়া হম তাছাড়া কিছু হয় না।
এই যে ফেটে গেল যে, চিনি দিয়ে করলে ভালো হতো তাহলে, চিনি দিয়ে করলে আবার ই হইতো না, মানে ফাটতো না। এই যে মা চিতই পিঠার ই তৈরি করতেছে, আহ কি বলে ওটাকে, চিতই পিঠার গুলা।
গোলা, চিতই পিঠের গোলা।
আমাদের তো খিসে বানানো শেষ, এখন এই যে চালের গুঁড়া নিছে, কি কি নিছে এর মধ্যে?
চালের গুঁড়া নিচ্ছি, লবণ নিছি, আর গরম জল নিলাম,
গরম জল নিলে একটু এই হয়, পিঠাটা একটু নরম নরম হয় আর কি।
একটু নরম হয়। কিন্তু গুড়িটা তেমন ভালো না, মেশিনে বাঙাই না তো,
এটা আসলে কি হয়েছে, গুঁড়িটা হয়েছে যে কিনা গুঁড়ি,
ও সুজির মতো।
কুচি কুচি একটু আর কি, এখন যা আছে তাই সে।
হুম তাই তো।
আসলে আমার আতপ চাল তো অনেক আছে, কিন্তু অল্প, ভাঙানোর মতো আতপ চাল নাই, যার কারণে।
আর আমি তো সুমিত্রা শরীর ভালো না দিকে তাড়াতাড়ি এসে পড়ছি, কিন্তু আমি বাড়িতে ওখানে নিয়ে এসে পারিনি। যদি আতপ চাল নিয়ে যেতাম তাহলে বেশি করে নিয়ে এলে ভাঙ্গি, আমার বাড়িতে আছে ভাঙ্গি নিয়ে, কিন্তু ওই রকম ভাবে তো আর আসিনি।
এই যে মাখা শেষ, এখন জল দিবে না, নাড়ু মাখবা।
জল দিন।
খেলবা হয়েছে সারা নাগাল।
ওই বাসনে করে একটু গরম জল নিয়ে আইসি, ওই না আমার নাকবার একটু
আর মনে আগে দিয়ে মাখতে থাকো।
সারা থাকলে তো কইতো।
সারা চিতই পিঠা পছন্দ করে,
এই
সারা গেছে পিসির বাড়ি। এই যে চিতই পিঠার গুলা গুলানো শেষ, এখন এটা ই করতে হবে, ভাজতে হবে, মানে বানাইতে হবে। এখানে একটু লবণ দিল, একটু তেল দিল, এটা দিয়ে ঘষা দিব, তাহলে কড়াইটা সুন্দর হইব আর কি। তো আমার তো চিতই পিঠা বানানোর জন্য যে মাটির ইগুলো সেগুলো কিনা হয়নি, কিনতে হবে, সবসময় পাওয়া যায় না। সেদিন পাইছিলাম, নেওয়া উচিত ছিল, আর সবসময় পাওয়া যায় না। দেখছো এইবার কবার কয়বার গেলাম, একবার পাইলাম না খুঁজে। না ভুল না না ভুল করছি
কইছে অন্য বাজার আছে, বাজার কইরে আইতে সামনে আমার ওই মাটিতে নে গ্রহণ তেই ইতাল কিছু না না।
না, গরমে কিছু হবে না।
চুলা একটু কমে দিয়ে রাখ,
কমে এটা তো ই করে ডাইফের নিয়ে দিছি কমানো
পরিষ্কার হবে যে কড়াই লবণ দিয়ে দে। ওই যে এখানে ই আছে, ওটা ডেকে থুয়ে দেয় ওই পাশে ইটা।
আছে পরিষ্কার হয়েছে দেখি হলুদের যাই আছে।
তো এই যে শুরু হইলো, দেখা যাক আজকে করে পিঠে।
সবাই আশীর্বাদ দোয়া করেন পিঠা জানি ভালো হই,
পিঠা ও ভালো না হলে পিঠা জানি ওই
এ তো পিঠা জানি ভালো হই।
কড়াইতে তো কোনো বানানো হয় নাই, দেখা যাক কি হয়। কতক্ষণ থাকার নেবো?
বাতের মধ্যে এসে
দেখি কতক্ষণ থাকেন না।
তুমি একটা গান গাওয়ানো কবিতা কও। ঈশান একটা গান কবিতা বলতো।
ঈশান কও,
ঈশান ঈশান ডাক পারে, ঈশান গেল কাদের বাড়ি, আয়রে ঈশান ঘরে আয়, আলু ভর্তা বা ভাত কাকে খায়,
ঈশান ঈশান ডাক পারি না, চিতই পিঠা ভাত খেয়ে যাও,
চিতই পিঠা কাকে খায়।
ভাত
এই নিচে ফালাবি বাড়িগুলা, এগুলো তো খেলার জায়গা। আর দেন আমার সব থালা বাসন নিয়ে খেলতেছে। এই জায়গা সব থালা বাসন, দুয়া দুয়া থালা বাসন এখানে গুছিয়ে রাখা হয়।
এরা সব গোছানো আর গোছানো না।
ও এসে এসে সব এলোমেলো করে। কি বললি আবার বল, কি বললি আবার বল, কি বললি?
বাচ্চাগুলো খেলতে কি
বাটিগুলো খেললে তাই কি না তাই তোর বাড়ি, তোর বাড়ি দিম। এগুলো সুন্দর করে ধুয়ে রাখছে না, নোংরা করতেছিস কি
ওইটা কইলো না, ওইটা কইলো না, এটা কইলো বাচ্চা গুনে খেলে তাই তাই কি।
না? বাটিগুলো দিয়ে খেললে তাই কি? এগুলো কি খেলার জিনিস?
কয়টা বাটি আছে গোনো তো?
দুইটা
দুইটা বাটি আছে।
দুইটাই গোনো, ওই যে এই জায়গা থেকে গোনো, এক দুই তিন, গোনো গোনো।
ওই ঈশান গনতেই পারে না, ঈশান গনবো কেমনে? ঈশান কি লেখাপড়া পারে? ঈশান তো অশিক্ষিত মূর্খ, তাই না ঈশান? বডি একটা মজার ঘটনা ঘটে গেছে, সেটা হয়েছে যে আমাদের চিতই পিঠার অবস্থা দেখেন। চিতই পিঠার ব্যাপারটা হয়েছে কি, আমরা টেস্ট করার জন্য দিয়েছিলাম যে এই কড়াইতে হয় কিনা, তো কড়াইতে হয় না, আমার আর কোনো পাত্র নেই। এখন দেখেন এটার অবস্থা কি হয়েছে, একটু ফুলে নেই, একদম চাপড়ির মতো হয়েছে, যার কারণে এটা বানানো বন্ধ করে এখন আমরা এইগুলার মধ্যে একটু গুড় দিয়ে দিছে। এই যে দেখেন গুড় মিশে এখন এটা দিয়ে ওই খিসা দিয়ে বানাবো পাটিসাপটা। মানে পাটিসাপটারই তো সেম ভাবেই তৈরি করতে হয় কি।
দাদু মা মা আমি তো শ্যাম্পু রে আদু
এটার মধ্যে একটু গুড় দিয়ে দিলাম খালি, আর এখানে খিসা তো কড়াই আছে আগের, তো এটা দিয়ে বানানো হবে এখন পাটিসাপটা।
মা তুই শ্যাম্পু রে।
তো চিতই পিঠা হয়ে গেলো পাটিসাপটা আজকে। চিতই পিঠা পাটিসাপটা হয়ে গেলো, কিছু করার নাই, কি করার, ও একাই উঠবো, তুমি বলতে থাকো। তো জিনিসটা এখন হয় নাই, কি করবো। তো ভাবলাম যে খিসাও বানানো আছে আর পাটিসাপটারইও এইভাবেই করতে হয়, তার জন্য পাটিসাপটাই বানানো হইতেছে এই আর কি।
পিঠা আবার বাসি হলে স্বাদ লাগে বেশি। আজকে বানিয়ে রাখি, কালকে খাবো, সমস্যা কি। এই দেখেন সুন্দর গুড়ের লাল লাল পাটিসাপটা হয়ে যেতেছে। আর ওই যে এখানে যে খিসা ছিল ওইটা দিয়ে
সবটাই কাজে লাগলো।
আমরা যেটা প্ল্যান করি সেটা আসলে হয় না। আমরা চিতই পিঠার মনে মনে প্ল্যান করে রাখছি, ভগবান করে চিতই পিঠা খাইতে দিব না, দেখো পাটি সাপটাই খাওয়াবো। এই যে পাটি সাপটা হয়ে গেলো। এই যে দেখেন চিতই পিঠার অবস্থা।
খাওয়াই তো একটা তো খাওয়া তুইলি।
হ্যাঁ খাওয়া তো হইলোই, ভালো টাকাইলে আমার চিতই পিঠার চেয়ে ভালো হয়েছে এটা।
Super super.
এই যে আরেকজন দুষ্টামি করতেছে রে বাবা রে বাবা, পাগল বানিয়ে ফেলাইলো দুষ্টামি করতে করতে।
মুখটা খুললে
বাবু পিঠা বানাচ্ছে, আমরা খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঈশান বাবু পিঠা বানাচ্ছে পাটি সাপটা, আমরা খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি।
এই যে পিঠে
এই যে দেখেন কি সুন্দর লাগতেছে দেখতে। ও চিতই পিঠা হয়ে গেছে পাটি সাপটা, ও আরো ভালো।
ম্যাজিক ঈশান,
পিঠের মধ্যে দেখবা।
ঈশানের দিদি ম্যাজিক জানে রে,
আজকে আমরা ম্যাজিক ম্যাজিক দেখাইলাম না ঈশান। গুলা গুল্লাম এক পিঠা নিয়ে বানাইলাম আর এক পিঠে।
আরেকটা পিঠা হলো না,
হ্যাঁ
একটু বড় বড় করে বানাচ্ছে তাড়াতাড়ি হওয়ার জন্য।
আবার এখানে আধা মিনিট আমি তাকাইলাম।
কথা কস না তুই, এত কথা কস কে?
যাও
পোলাটা বেশি কথা কয়,
ওটা বেশি
ছেলের বউটা ভালো, পোলাটা ভালো না।
ছেলেতে ভালো না, পোলাতে ভালো না, পোলাতে
আমার ছেলের বই ভালো, ছেলেই ভালো না। সবার তো ছেলের বউ ভালো থাকে না, ছেলে ভালো থাকে। বললো ছেলের বউ ভালো, ছেলে ভালো না।
ছেলে
উল্টে নে ঈশান, একজন ভালো একজন ভালো থাকলে।
হ্যাঁ এই যে এই যে শুনে এদিক তাকান আপনি, আপনি আপনার বউ জানি কোনটা?
দিদি।
দিদি, দিদিরে কয়টা শাড়ি কিনে দিছ দিদি? তোমার ছেলে বউ যে
দুইটা।
দুইটা কো শাড়ি কই?
এই যে
এ ওই দা ওই যে দেখছ, এই শাড়ি বলে তোমার কিনে দিছে,
এটা শাড়ি,
শাড়ি কোনটা দিছ?
তুই বলে রইছ। সারার দিদি ঈশানের বউ এখানে রান্দা বান্দা করে খাওয়াইতে ডরাইছে, অনেক ভিডিও বানিয়ে খাওয়াই দেখছেন। আর আমি বলছি হায় হায় কেমনে রান্ধুম। যে সুন্দর সুন্দর পাটি হ্যাপটা, গ্রামের বাসায় কয় পাটি হ্যাপটা, শহর
এটা কাটতে
পাটির মতো।
পাটির মতো হ্যাপটা, আর হ্যাঁ পাটি হ্যাপটা কইছে, আর শহরে কয় পাটি সাপটা।
তাই তো গ্রামে এটা গেছে পাটি। আমরা এখনো কই, আমরা ইয়ে বাসা কই, গ্রামের বাসা কই।
তোমার জন্য আইসক্রিম বানানো
গ্রামের মানুষ গ্রামের ভাষায় তো কইবে।
একটা
ঈশান কোন ভাষা কয়?
নে ঈশান, ঈশানের ঈশানের বউ হয়েছে গ্রামের, গ্রামের ভাষা বলে।
ঈশান উর্দু কয়, উর্দু।
ঈশান কোনটা বলবো?
আইসক্রিম।
তো এই যে মার পিঠা বানানো শেষ। এই যে দেখেন কত সুন্দর হচ্ছে গুড়ের পাটিসাপটা পিঠা। বানাইতে চাইছিল চিতই পিঠা, কপালে আছে পাটিসাপটা।
কপালে যা আছে মানুষের সেটাই হবে আসলে, আমরা যাই চাই না কেন ভগবান যেটা লিখে রাখছে সেটাই হয়। যাই হোক, পাটি সাপটা আমাদের সবার অনেক পছন্দ। পিঠে আসলে কি শীতকালে গুড়ের যে একটা ঘ্রাণ বের হয় না, এই ঘ্রাণটাই ভালো লাগে আসলে। তো এই যে পিঠা বানানো হইলো, এতগুলো পিঠা হইছে, আজকে দু একটা টেস্ট করছি, আগামীকালকে সকালবেলায় নাস্তা করবো এগুলো দিয়ে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। মজার একটা ভিডিও হয়েছে, রেসিপি হয় নাই, যাই হোক হয়েছে আর কি একটা ব্লগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল।